হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি আছি জামালখান প্রেস ক্লাবের পাশে।
মেলা মেলা
3 দিন ব্যাপী চলছে শীতকালীন মেলা প্রেস ক্লাবের পাশেই।
মেলা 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 শুরু হয়ে গেল তিনদিনব্যাপি শীতকালীন মেলা।
আর এখানে এই মেলাটা আয়োজন করেছে মায়াবিনী।
আজ আমাদের মেলার দ্বিতীয় দিন।
আর এখানে প্রবেশ মূল্য একদমই ফ্রি।
মেলা চলবে আগামীকাল রাত 11টা পর্যন্ত।
নারী উদ্যোক্তা আয়োজিত এই মেলাতে থাকছে মেয়েদের প্রয়োজনীয় সব কিছুই খুব স্বল্প মূল্যে।
মায়াবিনী বিজনেস পয়েন্ট আয়োজিত মায়াবিনী শীতকালীন মেলা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম নগরীর তৈরি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী।
আর তাই সকাল সকাল চলে এসেছি জামালখানে। আর শুরুতেই আপনারা দেখতে পারবেন লেডিস জুয়েলারি,
মেলায় আরও থাকছে দেশি বিদেশি sari, three piece, cosmetic, jewellery, ladies item, gents item, আতর, ক্যানভাস, আচার, মশলা, খাবার সহ হরেক রকমের পণ্য সামগ্রী।
diary and বিভিন্ন রকমের কার্ডের একটা স্টল দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে প্রবেশ গেট। তার পাশে আছে ছেলেদের জিন্সের অ্যান্ড টি শার্টের একটা স্টল।
মেলায় সকলের জন্য থাকছে বিভিন্ন পণ্যের ওপর 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট।
আর বাম দিকে আছে একটা আচারের স্টল। এখানে ভ্যারাইটিস টাইপের আচার আছে, ওরা খোলা রেখেছে, আপনি চাইলে টেস্ট করে তারপরে আপনি আচার কিনতে পারবেন। আর আচারের বোতলগুলো 100 টাকা থেকে শুরু, তারপরে আপনি যত বড় নিতে চান। আপনি যদি অল্প কিনতে চান তাহলে 50 টাকা, 250 টাকা, এরকম ছোট ছোট বোতল আছে, যার যেরকম লাগে। আর এখানে আমরা একটা বাচ্চাদের মুখোশের দোকান দেখতে পাচ্ছি। মুখোশের দোকান নিচে আছে জুয়েলারি। এখানে ফিঙ্গার রিং, চেইন, ক্লিপ এই টাইপের অনেক কিছু আছে এখানে। আর ফিঙ্গার রিংগুলো সবগুলো এখানে একটু দামি মনে হচ্ছে, 100 টাকা থেকে শুরু, তারপরে 200, 250, 300। একটা আচারের দোকান আছে এখানে। এখানে আচার 50 টাকা করে ছোট ছোট প্যাকেটে বিক্রি করছে। আর কেউ যদি বেশি চায় সে তাও নিতে পারে। এটা হচ্ছে একটা ক্লিপের দোকান, ক্লিপ, ইয়াররিং এই টাইপের দোকান। একটাতে বেশ কয়েকটা রুম আছে, বেশ কয়েকটা রুম জুড়ে এই মেলাটা চলছে। আর এটা একটা থ্রি পিসের দোকান। এই থ্রি পিসগুলা 350 টাকা থেকে শুরু করে 500, 600, 1000, 1200, একদম পরার কম দামি থ্রি পিসও এখানে আছে। তারপরে স্টলটাতে আছে একটা খেলনার দোকান। এই খেলনাগুলোও অ্যাভারেজ এই 50 টাকা থেকে শুরু, তারপর 100, 150, 200 এরকম দাম হবে। ছোট ছোট সোনামণিরা দেখতে পাচ্ছেন স্কুল শেষ করে ওরা টয়েস কিনছে এখানে। আর স্কুল কলেজের গার্লরা জুয়েলারি কিনে ব্যস্ত আছে। মর্নিং টাইম তো এই জন্য প্রচুর স্কুল কলেজের বাচ্চা কাচ্চা সবাই চলে এসছে এখানে। কোনো কোনো গার্জিয়ান এসেছে বাচ্চাকে স্কুলে দিয়ে। আরেকটা স্টলে আমরা আসলাম, এই স্টলটাতেও দেখতে পাচ্ছি লেডিস আইটেম। এই পাশে একটা থ্রি পিসের দোকান, উপরে আছে কিছু ব্যান্ড, এগুলো 50 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম দাম এগুলোর।
এই মেলাগুলো সাধারণত মেয়েদের জন্য মনে হয় আয়োজন করা হয়। ম্যাক্সিমামই লেডিস জিনিসপত্র, মানে 3 পিস, 1 পিস আর জুয়েলারি, ক্লিপ আর মেকআপের প্রোডাক্ট, এগুলোই বেশি থাকে। তবে ছেলেরাও যেতে পারেন তাদের গার্লফ্রেন্ড ওয়াইফকে গিফট করার জন্যে। আর ছেলেরা না হয় আচারই কিনে নিয়ে গেলো। এখানে একটা আচারের স্টল দেখা যাচ্ছে, এখানে ভ্যারাইটিস টাইপের আচার আছে। এখানে জলপাই, আম, তেঁতুল, বড়ই, তারপর জলপাইয়ের ক্যান্ডি, তারপর আম সত্ত্ব, অনেক ধরনের হোমমেড খাবার আছে। এই খাবারগুলো ওই যে পাশে বসা ওই আপুটাই তৈরি করে। আমি এখন একটা মেহেদির ডিজাইনের দোকান দেখাতে যাচ্ছি। দোকান বলতে একটা স্টল দেখাতে যাচ্ছি। এখানে চাইলে আপনি মেহেদি পরতেও পারবেন আর মেহেদি কিনে নিয়েও যেতে পারবেন। এই স্টলটাতে আছে বিভিন্ন রকমের মেহেদি and pack, hair pack, face pack, গোলাপ জল, যা যা লাগে সব কিছু এখানে পাবেন। প্যাকগুলোর প্রাইস ছোটো বড় বিভিন্ন রকম প্যাকেজ আছে, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, এরকম বিভিন্ন ছোটোখাটো প্যাকেট আছে। যার যেরকম লাগে নিতে পারেন। আর বিভিন্ন রকমের ফেসিয়ালেরও মেডিসিন আছে এখানে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন এখান থেকে। এই যে মেহেদি আছে এখানে, মেহেদি এই আপুটা খুব ভালো পরাতে পারে, চাইলে এখানে এসে মেহেদিও পরে যেতে পারেন আপনি, যদি আপনার কোনো প্রোগ্রাম থাকে। আর এই স্টলটা হচ্ছে আমরা যে খোপা করি সুন্দর, চাইলে আপনার খোপাকে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারেন এই স্টল থেকে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনে কাপড় প্লাস্টিক মিক্সড করে এই সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো তৈরি করা হয়েছে, যেগুলোর প্রাইস ছোট্ট ক্লিপগুলো হচ্ছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, তবে 300 টাকার ভিতরেই চুলের যত সব ফ্লাওয়ার আছে এগুলো তো মিনিমাম আপনার 50 টাকা লাগবে কিনতে ছোট্ট ফ্লাওয়ারগুলো, যেটা একটা করে আছে। আর বড়গুলোর প্রাইস একটু বেশি। তবে আমি বলবো যে কোনো অনলাইন পেজ বা কোনো বড় শোরুমতে এটা যথেষ্ট কম আছে, চাইলে আপনারা মেলা থেকেই নিতে পারেন। আর সামনে যদি কারো গায়ে হলুদ থাকে, প্রোগ্রাম থাকে, তাহলে এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা রুম, বললাম না এটা বেশ কয়েকটা রুম আছে পার্ট পার্ট করা। আমরা আরেকটা ভাগে চলে আসলাম।
তবে এত স্কুল কলেজের গার্লরা এখন এসেছে, ওদের জন্যে মেলায় তেমন কিছু দেখা যাচ্ছে না, সবাই ব্যস্ত জিনিসপত্র কেনায়। তো আমি একটু কাছে যাচ্ছি। যে শীতকালীন মেলার এখানে একটা স্টেজ আছে, সন্ধ্যাবেলা যারা যারা মেলাটা আয়োজন করেছে তারা এখানে আসে, এসে গল্প গুজব করে, এই জন্যে এই চেয়ারের ব্যবস্থাটা করা হয়েছে।
তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের মেলায়।
আর তার পাশে আমরা আরেকটা স্টল দেখতে পাচ্ছি মেকআপ আইটেমের। এখানে সব লিপস্টিক, লিপ জেল, কাজল, ম্যাক্সিমামই হচ্ছে মেয়েদের মেকআপ আইটেম।
মেলা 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 শুরু হয়ে গেল তিনদিনব্যাপি শীতকালীন মেলা।
এখানে আইশেড, যে আমি ভিডিও করছি দেখি আসলে ওই আপুটা মানে সুন্দর করে সে আর একটু গুছিয়ে দিচ্ছে যেন আমি একটু ভালো করে ভিডিও করি, এই জন্য সে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে আমাকে ভিডিও করার জন্য।
আয়োজিত মায়াবিনী শীতকালীন মেলা
পাশেই আছে মেয়েদের থ্রি পিস। এই থ্রি পিসগুলো 1200 টাকা থেকে শুরু, 1200, 1500, 1000, 1500 টাকার মধ্যেই এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনি। এর পাশে আছে কিছু কটন থ্রি পিস। এই থ্রি পিসগুলোর প্রাইস একটু কম। মানে এখানে মিক্সড টাইপের থ্রি পিস আছে, কম দামি বেশি দামি, যার যেটা লাগে সেটা পেয়ে যাবেন এখানে। এটা নেল পলিশ, লিপস্টিক, ক্লিপের স্টল, আইশ্যাডো আছে এখানে। আইশ্যাডোগুলো অত কোয়ালিটি ভালো না, 100 টাকা 50 টাকা এরকম দামের। পাশে আছে কিছু ফিঙ্গারিং। এই স্টলটা কিন্তু আবার সুন্দর, এটার মধ্যে ডায়মন্ড কাটের অনেক অনেক জুয়েলারি আছে। তবে গলার এইগুলা ওরা দাম চায় 300 টাকা, কিন্তু লাস্টে 200 টাকা করে বিক্রি করছে। এই চেনগুলা, ফিঙ্গারিংগুলা দাম চায় 300, 350 টাকা, 400 টাকা, কিন্তু ওরা 200, 250 টাকার মধ্যেই এগুলো বিক্রি করে দিচ্ছে। প্রথম দিকে একটু বেশি চায়। তো মেলায় আসলে অবশ্যই দামাদামি করার কোয়ালিটি থাকতে হবে। যদি আপনাদের দামাদামি করার কোয়ালিটি না থাকে, লজ্জা পান, তাহলে মেলায় কিন্তু এসে ঠকতে হবে। মেলায় যদি কোনো কিছু 500 টাকা বলে সেটা আপনাকে 250 টাকা বলতে হবে, তাহলে জিতে নিয়ে যেতে পারবেন। এখানে ম্যাক্সিমাম স্টলে মেয়েদের জিনিসপত্র এখানে বেশি স্টলগুলোতে সবই কানের দুল, মেকআপের প্রোডাক্ট, জামা, ওই জন্য মেয়েদের ভিড়ও বেশি। ছেলেদের জিনিস খুব একটা নাই। আমি পুরা মেলা ঘুরে দুইটা স্টল পেয়েছি ছেলেদের। প্রথমের দিকে একটা জিন্স প্যান্টের দোকান আছে, আর ভিতরের দিকে আছে একটা টি শার্ট, প্যান্ট, সোয়েটারের দোকান। আর বাকি যত স্টল আছে সব বেবিসদের টয় আইটেম অ্যান্ড গার্লদের যত সব জিনিসপত্র আছে। তবে এখানে ছেলেরা যেতে পারে যদি তাদের গার্লফ্রেন্ড ওয়াইফদের জন্য কিছু কিনতে চায়, বা এখানে মেয়ের অভাব নেই, যদি মেয়ে দেখতে চায় তাও যেতে পারে, কারণ এত ভিড় মেয়েদের, নড়াচড়া করা যাচ্ছিল না।
সবাই ব্যস্ত। এইগুলোর দাম হচ্ছে 450 করে, একদম রেডি করা ওয়ান পিস। একটু গাউন টাইপেরও অনেক ড্রেস আছে, এখনও অনেক স্টল খুলেনি, কিছুক্ষণ পরে খুলবে। তবে এই ড্রেসগুলো সুন্দর, এগুলো ওয়ান পিস। আমার এই ওয়ান পিসগুলো অনেক ভালো লেগেছে। এখানে ম্যাক্সিমাম ওয়ান পিস। এটা হচ্ছে একটা জুতা স্টল। এই জুতাগুলো আমার অনেক, হোয়াইট জুতাটা অনেক সুন্দর লেগেছে, কিন্তু জুতাটার দাম বলে 350 টাকা, কিন্তু জুতাটা একদমই সিম্পল। আর এখানে 150-200 টাকা থেকে পাতলা জুতাগুলো শুরু, আর দামি জুতাগুলো হচ্ছে 600 650 করে। এখানে আর একটা লেডিস থ্রি পিসের দোকান দেখতে পাচ্ছি। আর এই পাশে আছে অ্যাংলেট, নোজপিন, ইয়াররিং এসবের স্টল। এটা হচ্ছে একটা মিক্সড টাইপের স্টল, কারণ মেয়েদের পার্স, জুয়েলারি সব কিছুই আছে একটা স্টলে। মেয়েদের কিছু ড্রেসও আছে। এই আপুটা বলছিল এই ড্রেসগুলো খুব কমফোর্টেবল এবং খুব টেকসই হবে এই ড্রেসগুলো। তো এইগুলো নাকি ওনাদের ঈদ কালেকশন, অনলাইন পেজ আছে এই আপুটার, অনলাইনে নাকি উনি সেল করে। সময় যত যাচ্ছে মানুষের পরিমাণ তত বেড়েই যাচ্ছে, এখন হাঁটাচলা করা যাচ্ছে না। এইটাতেও সেম মেয়েদের জিনিসপত্র, ব্রেসলেট, ফিঙ্গারিং, ইয়াররিং, চেইন এগুলাতেই ভরা। আর ম্যাক্সিমামগুলোর প্রাইসই সেম, কারণ ওরা যেহেতু একসাথে বসে এই জন্য ওরা প্রাইসটা ঠিক করিয়ে রেখেছে। আর এই ব্রেসলেটগুলো 50 টাকা থেকে শুরু, 100 টাকা, 150, 200 এরকম। আর ব্রেসলেটগুলোর প্রাইস সেমইও 350 টাকা করে হবে। এই স্টলটা আবার অনেক বড়, কারণ একজনেরই জুয়েলারি, ব্যাগ অনেক কিছু এই স্টলটাতে আছে। বিশাল একটা টেবিল নিয়ে বসছে এই ভাইয়াটা। এটা একটা ব্যাগের স্টল। এই ব্যাগগুলোর প্রাইস 500 টাকা থেকে শুরু করে 600, পার্টি ব্যাগগুলো 1000 টাকা। চকচকে হলে জুতাগুলো আমার আসলে অনেক ভালোই লাগছে, জুতাগুলো অনেক সুন্দর দেখতে। এখানেও কিছু ঝোলানো আছে জুতা। এই স্টলে জুতার কালেকশন অত নাই, ম্যাক্সিমাম জুয়েলারি অ্যান্ড মেকআপ আইটেমেরই কালেকশন বেশি। একটাই জুতা স্টল পুরা মেলা ঘুরে দেখতে পেয়েছি। আর যেখানে মেলাটা হচ্ছে এখানে দুইটা স্কুল আছে, এজি চার্চ অ্যান্ড সেন্ট মেরি। দুইটা স্কুলেই এখন একসাথে ছুটি হয়েছে, এই জন্যে গার্ডিয়ানদের অ্যান্ড বাচ্চাদের অনেক ভিড়। সবাই এই স্কুল শেষে একটু ঘুরে ঘুরে যাচ্ছে। আর আশা করি মেলাটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।